আসসালামু আলাইকুম। যারা স্টাইলিশ ওয়ালেট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে স্টাইলিশ ওয়ালেট দেখাবো এবং হচ্ছে একটা কম্বো দেখাবো ওয়ালেটের। সো ফার্স্টে আমরা যে কম্বোটা দেখাবো এটা নিয়েই কথা বলি। এগুলো হচ্ছে আলি লেদারের, এগুলো হচ্ছে জেনুইন লেদার। যারা বাংলাদেশি জেনুইন লেদার চান তারা এই কম্বোটা পারচেস করতে পারছেন। এই কম্বোতে কী কী থাকবে এবং কম্বোটা কিভাবে থাকবে এটা একটু দেখিয়ে দেই। ফার্স্টেই হচ্ছে আমি দেখিয়ে দিই যে কম্বোটা কীভাবে আপনাদের কাছে প্যাকেজিং হয়ে চলে যাবে। এই ধরনের একটা প্যাকেজিং পেয়ে যাচ্ছেন আপনারা। দেন এটার মধ্যে কি কি আছে এটাও একটু দেখিয়ে দেই। ফার্স্টেই একটা ওয়ালেট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওয়ালেটটা, এটা হচ্ছে ব্রাউন কালার। এখানে একটা সুন্দর একটা কয়েন পকেট দেওয়া রয়েছে। এখানে হচ্ছে কার্ড চেম্বার, যেগুলো কার্ড রাখা যায় এখানে। দেন এইখানে হচ্ছে দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। দুইটা চেম্বারই মাঝে কিন্তু বেশ স্পেস রয়েছে। এগুলো হচ্ছে জেনুইন লেদার, বাংলাদেশি লেদার। সো এটা নিয়ে কনফিউশনের কোনো কারণ নাই, এগুলো হান্ড্রেড পারসেন্ট লেদার। এরপরে এটার মাঝের অপশনটা কি পাচ্ছেন, এটা হচ্ছে একটা কার্ড হোল্ডার পেয়ে যাচ্ছেন, বা এগুলোকে অনেকে মিনি ওয়ালেট হিসেবেও ইউজ করেন, যে এইখানে ক্যাশ রাখেন, দেন এইখানে কার্ড ক্যারি করেন। এটাও জেনুইন লেদার। এরপরে হচ্ছে একটা চাবির যে রিং বলি আমরা, এটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জেনুইন লেদার। সো তিনটা জিনিস খুবই চমৎকার। এগুলো আপনারা চাইলে আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্রাউন অ্যান্ড ব্ল্যাক। ব্ল্যাকটাও একটু আমি দেখিয়ে দিই যদি খুবই শর্ট টাইম করে। এ হচ্ছে ব্ল্যাকটা, দুইটা কালারে বেশ চমৎকার। আপনারা চাইলে যে কাউকে এগুলো গিফট করতে পারেন। হচ্ছে ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার্স আছেন অবশ্যই তারা ব্ল্যাকটা পারচেস করবেন। এই কম্বোটার আমাদের স্টক একেবারেই লিমিটেড, সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে এগুলোর আবার স্টক করতে অনেক সময় লেগে যায়। এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। পুরা বাংলাদেশে আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি নেওয়ার সিস্টেম হচ্ছে শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা হচ্ছে আমরা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা প্রোডাক্ট দেখে দেন টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। এখন যে ওয়ালেটটা দেখাবো সেটাও চাইলে আপনারা আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। এগুলো হচ্ছে টমির, এগুলোর প্যাকেজিংগুলিও যথেষ্ট চমৎকার। আপনারা গিফটের জন্য বেস্ট একটা আইটেম হতে পারে এগুলো। এই হচ্ছে দুইটা চেম্বার, ফার্স্ট এই হচ্ছে দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ফার্স্টে পেয়ে যাচ্ছেন কার্ড চেম্বারগুলো, অনেকগুলো কার্ড ক্যারি করতে পারছেন। অ্যান্ড এইখানে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে কয়েন পকেট। সো চাইলে এখানে কয়েন টয়েন ক্যারি করতে পারেন।
এটা দুইটা কালার হয়, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দুইটা কালারই স্টকে অ্যাভেলেবেল। সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত মেসেজ করতে হবে। এটার প্যাকেজিংটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে এই ধরনের একটা বক্সে থাকবে অ্যান্ড বক্সটাও বেশ চমৎকার। এই হচ্ছে এটার প্যাকেজিং। সো এই ধরনের প্যাকেজিং আপনাদের হাতে প্রোডাক্টগুলো চলে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো স্টক লিমিটেড, সো দ্রুত অর্ডার করতে হবে। দেন এখন কিছু মাস্কটের ওয়ালেট দেখাবো। হ্যাঁ, কালারটাও বেশ ডিফারেন্ট অ্যান্ড ভিতরে দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। এখানে কার্ড চেম্বার অ্যান্ড এখানে ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড, যে কোনো কিছুই রাখতে পারবেন। মাস্কটের মিনি ওয়ালেট আরেকটা আছে, এটা হচ্ছে একটু মিনি অ্যান্ড এটাও বেশ সফট। দেন আরেকটু ডিফারেন্ট টাইপের যারা চাচ্ছেন এবং বেশি কার্ড ক্যারি করতে চান, তারা মাস্কটের এই ওয়ালেটটা পারচেস করতে পারেন। এই হচ্ছে ওয়ালেটটা। এগুলো আপনারা আমাদের কাছে এখন পারচেস করতে পারেন, এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার পূর্বেই। সো এইগুলো কেমন প্যাকেজিংয়ে থাকবে, প্যাকেজিংটা আমি একটু দেখিয়ে দিই। এই ধরনের একটা প্যাকেজিংয়ে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে ওয়ালেটটা পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট শেয়ার করবেন, দেন ওইটার ডিটেলস বলে দেওয়া হবে। এটা হচ্ছে লুই বুটনের, যারা স্টাইলিশ ওয়ালেট চাচ্ছেন, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল বাট বেশ স্টাইলিশ। এগুলো এগুলোর বেশ কয়েকটা কালার অ্যান্ড ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, সবগুলোই দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এগুলো আপনারা চাইলে যে কাউকেই গিফট করতে পারেন। এইগুলো গিফটের জন্য বেশ চমৎকার একটা আইটেম। এটার ভিতরের অপশনগুলো যে আমি একটু দেখিয়ে দিই, এ হচ্ছে এইখানে আপনারা এনআইডি কার্ড বা স্টুডেন্ট আইডি কার্ড রাখতে পারবেন, চাইলে এই চেম্বারটাও রাখতে পারবেন। দেন এটার ভিতরে হচ্ছে দুইটা চেম্বার রয়েছে, দুইটা চেম্বার। এগুলোর কালারগুলো আমি একটু দেখিয়ে দিই কি কি কালারের স্টকে আছে এই মুহূর্তে। আচ্ছা, আরেকটা ডিজাইন, সবগুলোর প্রাইসে সেম থাকবে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। দেন এটা হচ্ছে একটু ডিফারেন্ট লুক, এখানে ব্র্যান্ডিং করা রয়েছে উপরে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেন যারা মিনি ওয়ালেট চাচ্ছেন তাদের জন্য এই প্রিমিয়াম ওয়ালেটটা, এটা হচ্ছে মাস্কটের। এটা দেখতে মিনি হলেও এটার প্রাইস রেঞ্জ অনেক বেশি। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সো মাস্কটের এই ওয়ালেটটাও আপনারা চাইলে পারচেস করতে পারেন। দেন এখানে আরও কয়েকটা মিনি ওয়ালেট আছে, এগুলো দেখাই। এগুলোকে অনেকে কার্ড হোল্ডার হিসেবেও চিনি আমরা। এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। দেন বর্তমান সময় ট্রেন্ডিংয়ে থাকা একটা ওয়ালেট, এটা হচ্ছে ওয়ালেটটা। এইটার ভিতরে কিন্তু অনেকগুলো অপশন, এগুলো কম প্রাইসে অনেক পাওয়া যায়, একশো দেড়শো টাকা করে অনেক জায়গায় বিক্রি হয়, অর্থাৎ ফুটপাতে। এগুলো আমাদেরটা যেটা, এটা হচ্ছে যথেষ্ট ভালো কোয়ালিটির, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আলির একটা কার্ড হোল্ডার, এগুলোর প্রাইস চারশো পঞ্চাশ। দেন যাদের হিউজ পরিমাণে কার্ড আছে, যে হিউজ পরিমাণে কার্ড ক্যারি করতে চান, তারা বাফলোর এই কার্ড হোল্ডারটা নিতে পারেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে full black Buffalo brand and genuine leather এটা। অ্যান্ড যারা পাসপোর্ট হোল্ডার খুঁজতেছেন, যে পাসপোর্ট ক্যারি করেন বা ট্রাভেলার অনেকেই আছেন, তাদের পাসপোর্টগুলো সংরক্ষিত রাখার জন্য একটা পাসপোর্ট কাভার চাচ্ছেন, তারা জেনুইন লেদারের এই পাসপোর্ট হোল্ডারটা নিতে পারেন। দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। এইখানে হচ্ছে আপনারা ট্রাভেলের সময় বিভিন্ন কার্ড টার্ড ক্যারি করতে পারেন। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার একটাই কালার হয় আর একটাই মডেল। সো এটা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এটা হচ্ছে ইউজ পরিমাণে অনেকেই আইসা বলেন যে ভাই অনেক কার্ড রাখতে চাই, এইরকম একটা ওয়ালেট দেখান, তারা এই ওয়ালেটটা দেখতে পারেন। এটার উপরে হচ্ছে স্ন্যাপ বাটন দেওয়া, অ্যান্ড এখানে জিপার পয়েন্ট, এখানেও জিপার পয়েন্ট, ভিতরে হিউজ পরিমাণে কার্ড ক্যারি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। দেন এটা হচ্ছে এসি পোসের একটা ওয়ালেট, এটাতে হিউজ পরিমাণে অপশন আছে। এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
দেন এটা হচ্ছে আলির একটা মিনি লং ওয়ালেট, যেটাকে বলি আমরা। এটাও কার্ডের জন্য সম্পূর্ণ, যাদের হিউজ পরিমাণে কার্ড তারা এইগুলোতে ক্যারি করতে পারেন কার্ড। দেন এখানে হচ্ছে ক্যাশ ক্যারি করার জন্য চেম্বার রয়েছে। এইটা হচ্ছে ব্রাউন কালার। সো আপনারা এগুলো পারচেস করতে পারেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। দেন অরিজিনসের কিছু ওয়ালেট দেখাবো। অরিজিনস হচ্ছে লেদারের ওয়ালেট তৈরি করে থাকে অরিজিনস যে কোম্পানি। অ্যান্ড এইখানে হচ্ছে কার্ড চেম্বার, ভিতরে হচ্ছে দুইটা ক্যাশ চেম্বার রয়েছে, সে দুইটা ক্যাশ চেম্বার। অরিজিনসের আরেকটা ওয়ালেট রয়েছে, ওইটাও বেশ চমৎকার। এই হচ্ছে ওয়ালেটটা, এটার ভিতরে দুইটা চেম্বার, মাঝের চেম্বারটা হচ্ছে লেদারের অ্যান্ড ফার্স্টেরটাও। দেন এখন সর্বশেষ যে ওয়ালেটগুলো দেখাবো গুচির, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, খুবই স্টাইলিশ। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে দুইটা কালার স্টকে আছে, এই কালারটা। দেন অনেকেই চান ফুল ব্ল্যাক, হচ্ছে ফুল ব্ল্যাকটা, দুইটা কালারই স্টকে অ্যাভেলেবেল। সো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইনে পারচেস করতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করে পারচেস করতে চান শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়। শপ নং হচ্ছে forty one and forty two.